খাঁটি গরুর দুধ দিয়ে সেমাই রান্নার মজাই আলাদা। 2-3 দিন ধরে দুধটা জাল দিয়ে রাখছিলাম যে সেমাই রান্না করব। তো আজকে শুক্রবার, আজকে একটু অনেক পদের রান্না রান্না করবার জন্য আগেই সকালে চলে আসলাম সেমাইটা রান্না করার জন্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল, জুম্মা মুবারক। আজকে এই তো শুক্রবার বলে কথা, একটু ভালো মন্দ না খেলে কি হয়? আর হাজব্যান্ড সারা সপ্তাহ কাজ কাম করে শুক্রবারে একটু হাজব্যান্ডকে ভালো মন্দ খাবার তুলে দেওয়া আমাদের ওয়াইফদের তো কর্তব্য। আর একটু ভালো মন্দ রান্না করলে হাজব্যান্ডরাও অনেক খুশি হয়। এই তো আমি সেমাইটা রান্না করে এখন ডিমের কোরমাটা রান্না করে নেব। কোরমাটা আমি কেটে নিয়েছি যে অর্ধেক করে দিলে একটু নুন ঝাল ওর মধ্যে যায়, ভালো লাগে। দুইজন দুই পিস করে নিলে, মানে এক পিস এক পিস করে এখন নেব, রাত্রে আবার এক পিস করে নেব। কোরমাটা রান্না হয়ে যাওয়ার পরে আমি এই যে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। এই এক টুপলাই আর কুরবানির মাংস ছিল, তো ভাবলাম যে আজকে তাহলে গরুর মাংস দিয়ে পোলাও রান্না করে খাই। তো এই তো গরুর মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পোলাওটা তুলে দিয়েছিলাম। আগে দেখতাম মা খালারা পোলাও অনেক চাউল মাউল ভাইজে আখনির পানির মধ্যে দিয়ে পোলাও রান্না করতো। এখন তো পোলাও রান্না করা অনেক সহজ হয়ে গেছে। এক জায়গায় দেখছিলাম একজন এইভাবে, এক বাবুর্চি এইভাবে রান্না করতেছে, তো আমিও সেইভাবেই রান্না করলাম। পানির মধ্যে দুধ মুধ সব কিছু দিয়ে জাল দিয়ে বলক তুলে নিয়ে ওর মধ্যে চাউল দিয়ে দিছি, একবারে সহজ পদ্ধতি। ঘি মি দিয়ে দিছি, এর ভিতরেই মনে করেন যে রান্না হয়ে যাবে। পোলাওর মধ্যে আমি আজকে আবার দিছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলে অনেক মজা লাগে। ফ্রিজে মটরশুঁটি আর বছরের রয়েছে, এখন চিন্তা করতেছি এই বছরে তো শীত চলেই আসলো, তাই খেয়ে শেষ করে ফেলতে হবে। মটরশুঁটি দিছি আর পোলাওর মধ্যে একটু রঙও দিয়ে নিয়েছি। আম্মু আগে রান্না করতো রং দিয়ে পোলাও, ওইটা আমার মনে হতো যে পোলাও খাচ্ছি। এইদিকে এই যে দেশি সরপুঁটি মাছ ছিল, দুইজনের জন্য দুইটা ভেজে নিলাম। আর মাংসের টিকিয়া, এই টিকিয়াগুলো আমি বানায় ডিপে রেখে দেই, শুধু বের করে ভেজে নেই। আজকে ছুটির দিনেও আমার হাজব্যান্ডের অফিস আছে, তো ভাবলাম আজকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। এই তো দুই অফিস থেকে চলে এসেছে, দুইজন নামাজ কালাম পড়ে একসঙ্গে খেতে বসেছি। আমি এই 18 বছর সংসারে দুইজন একসাথে ছাড়া কখনোই আলাদা আলাদা খাই না, সবসময় দুইজন একসঙ্গে খাই, যদি দুইজন একসঙ্গে বাসায় থাকি। আর যদি আমি কোথাও যাই তখন তো একাই থাকি, তখন সবার সঙ্গে খাই। এই তো পোলাও নিয়ে কোরমা দিয়ে মাছ ভাজি, সেমাই রান্না, মানে খাবারের পরে আমাদের আবার একটু মিষ্টি খাওয়ার অভ্যাস আছে। সব মানে মিষ্টি জাতীয় খাবার আমার ফ্রিজে সবসময় থাকতেই হবে, একটা ফুরায় গেলে আর একটা তৈরি করি এরকম। এই তো রসমালাই সেদিনকার এক বক্স বের করেছিলাম, আজকে আবার এক বক্স বের করে নিলাম। এখানে গরুর মাংস, গরুর মাংসটা বেশ মজাই হয়েছিল। শেষের কুরবানির মাংস, আবার কুরবানির ঈদে কুরবানির মাংস খাওয়া হবে। এদিকে বিকালবেলা চলে গিয়েছিলাম একটু স্বপ্নতে, কমফোর্টার কিনবোর জন্য দেখতে গেছিলাম কী রকম ধরনের কমফোর্টার আছে। তো কমফোর্টারগুলো ভালোই লাগলো। 1000-এর অফার শুনছিলাম, এখন দেখতেছি যে না, সেসব কিছুই না। একটা আছে ছোটো 700 টাকা করে, আর একটা বড় এগুলো 2200 টাকা করে। তো দেখা যাক, শীত তো এখনও আসে নাই, কিছুদিন পরে একটা ভালো কমফোর্টারের সেটই কিনে নেব চিন্তা করেছি। তো সবাই ভালো থাকবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।